মানুষর বয়স বাড়িয়ারলে আল্লায় মানুষর বায় দয়ার নজরে চাইন। 80 বছর বয়স অইয়ারলে কত মাজুরি দেখা দে, আল্লায় ফিরিস্তা অকলরে ডাকিয়া কইন, "ফিরিস্তা অকল, তুমরা আমার বন্দার আমলনামাত তার গুনা লেখি আমার বন্দাগুরে আর দোষী বানাইও না।" ই হাদিসর ব্যাখ্যা অইবো যে সগিরা গুনা আর মানুষ মাজুর অয়, আল্লার মায়া লাগে। বুড়া মানুষরে আল্লার মায়া লাগে। ইমান যুদি তার ভিতরে থাকে, তে আল্লার বড় মায়া লাগে। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "ইন্না মিন ইজলালিল্লাহি তাআলা ইকরামু যিশ শাইবাতিল মুসলিম ওয়া হামিলিল কুরআন।" বুড়া মানুষর প্রতি আল্লার একটা মায়ার সম্পর্ক। এর লাগি ইমাম আবু হানিফা সাবরে সম্মান করছলা ইমাম সুফিয়ান সৌরিয়ে। ছাত্র অকলে কইলা, "এনে অত সম্মান করইন কেনে?" বুলে, "এই ইলমর কারণে আমার থাকি বড়, ইলমর কারণে করিলাতে ফেকা বেশি জানইন, ফেকা বেশি জানইন, এর লাগি করিলাতে ফরেজগার বেশি আমার কাছে বাজেতে আমার থাকি, আর ফরেজগারি লাগি যদি সম্মান না করিতে বয়সে আমার থাকি বড়।" খুব সুবহানাল্লাহ। আপনার থাকি বড়, এটা সম্মান করতে। বয়সর একটা দাম আছে। কারণ অইলো, একজন মানুষর বয়স অয় আর আল্লায় তারে আস্তে আস্তে মাজুর বানায়। মাজুরি বাড়তে বাড়তে এক সময় হে দুর্বল অইয়া, ওয়ামান নুআম্মিরহু নুনাক্কিসহু ফিল খালক, বুড়া অইয়ারলে হকল তার মাঝে ডিস্টার্ব আইবে। এই সময় আল্লার মায়া লাগে। কেউ সবসময় খেয়াল রাখইন যে মুরব্বী অকলরে, আর বিশেষ করি যারা জোয়ান অকল আছো, এরা খেয়াল রাখিও যে আমরার বাবা হুজুর দুনিয়াত থাকইন তে মা বাপর খেদমত করিলাও বুলে আমি পাইমু কিতা? বুলে পাইবায় কিতা, অউ এক যে জিনিসটা সারা জীবন তুকারায় অউ জিনিস পাইবায়। কারণ সব সময় মনে মনে চিন্তা কররায় যে আমি যুদি বাপ অই, তে আমার হুরুতা কিন্তু আমারে মায়া করতা, আমার হুরুতায় সম্মান করতা, অলা নায়নি? ইখান তুমি, ইখান আপনে পাইলিছইন। আল্লার নবীয়ে কইন যে কিছু আমল আছে, ই আমলর বদলা আল্লায় দুনিয়াত না দিয়া বিদায় করইন না। এর মাঝে একটা আমল অইলো, কুনু আওলাদে যুদি তার মা বাপর খেদমত করে, মা বাপরে খুশ করিয়া রাখে, ই আওলাদরে তার আওলাদ দিয়া আল্লায় ই সুলুক করাইলাইবা। কউক্কা সুবহান। আর আল্লার নবী কিতা কইন? বলে, কিয়ামতর আগে, কিয়ামতর আলামতর মাঝে রসুলে পাকে ফরমাইন যে আমার উম্মতে আতাআর রাজুলু যাওজাতাহু ওয়া আক্কা উম্মাহু ওয়া صديقا وجفا أباه। বউর বাধ্য অইব, কিন্তু মার লগে বদসুলুকি করব। ইটা আমরার দেশো সামাজিকতার কারণে কম। উন্নত দেশো গেলে আখতা বলে বাপে দেখা যায় বিশাল সম্পত্তি বানাইছে, আর চকুর পানি ফেলাই ফেলাই আটের, বলে, "কিতা রে বা, কত সম্পত্তি শান্তি তো আল্লাহ আলী," বলে, "ফুয়াগুয়ে বউ লইয়া গেছে গিয়া, নাতিনশা লইয়া গেছে গিয়া।" আচ্ছা, কউক্কা চাই দেখি, এক দাদারে, এক নানারে, এক দাদারে, দাদিরে যদি নাতিনশা হরাইয়া নেগি, তে একটা জুলুম না জুলুম না? কেনে বলে আল্লায় মায়া দিছইন, ই মায়া ছাড়তো পারে না। আগর মানুষে কইতা নানি বলে, ডেবর ঘর ডেব তার লগে আরো বেশি প্রেম। কইতা না, কইতা না? এগো ঠিক আছে। এ মায়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সঙ্গী অইয়া রওয়ানা অইছইন। পরর দিন সকালে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা মুরব্বী মানুষ, চউখে দেখইন না, লাঠি বর্দি বর্দি আইছইন। আইয়া হযরত আসমা রাদিয়াল্লাহু আনহারে জিকাইন, "আসমা, তুমার বাপ কই?" তাইন কইন, "আব্বা তো গেছইন গি আল্লাহর নবীর লগে অইয়া।" বলে, "রে, মনো কয় আমার ফুয়ায় কিচ্ছু থুইয়া গেছে না তুমরার লাগি।" দাদার মনো চিন্তা যে আমার নাতিনশা গুইন্তে খাইবা কিতা। আসমা রাদিয়াল্লাহু আনহা চিন্তা করলা, এখন আবার দাদারে আরো দুখ দিতাম নি। তাইন তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার 10 বছরে বড় আছলা। কত বছরে বড় আছলা? 10 বছরে বড়, তার হাত তো করে বই। কইলা, পাত্তর কতগুলিয়া থইয়া যেন পয়সা কড়ি থইতা, অলো কাপড় দি গুরিয়া দাদারে আনিয়া কইলা, "দাদা, অলো আত দিয়া দেখউক্কা, আমার বাবায় কত্তা থইয়া গেছে।" হায় রে হায়, সিদ্দিকে আকবরের আওলাদ। জি, কিন্তু আল্লাহর মায়ার মানুষর লাগি কঠিন পরীক্ষা থাকে। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও মহিলা, যে সময় হিজরত করিয়া মদিনা শরীফ, মক্কা শরীফ থাকি মানুষ গেলা, 2 বছর অইগেছে গি, মুহাজির অকলর কেউরর আওলাদ পয়দা অইরা না। ইহুদি অকলে কইলা যে, "আমরা জাদু করি নিছি ইতারে, ইতারা হুরতে অইতা নায়।" ইহুদিয়ে জাদু টুনা খুব বেশি জানে, ইহুদিয়ে জাদু টুনা তারা খুব জানে। হিন্দুয়ে জাদু টুনা খুব জানে নি? কইলা, হিন্দু ভাষা জাদু টুনা জানে না নি?
মুসলমানের মাঝে জাদুঘর আছে না রে, হুঁশিয়ার থাকিও, কলবার সাথে বহুত মানুষের কষ্ট দিলে এমনি মানুষের কল্যাণ লাগি করতে থাকো, বুঝলি কথা। ও ইহুদি হলে কই আমরা জাদু করছি, বাচ্চা আর ওইটা নাই। আল্লাহর মর্জি আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এক বেটার জন্ম হয়ে গেল। কইন না সুবহানাল্লাহ। এখন মদিনা শরীফের মুহাজির আর আনসার হল যারা হিজরত হয়ে পাইছেন তোমার খেয়ে বুয়া আসলে হালকা করে গুয়া লাগা। মদিনা শরীফের যারা মুহাজির আর আনসার হল এরা এক সিদ্ধার মাঝে আসলা রে, এটা যে কইলা যে জাদু করছ আর আপনার উপরে প্রভাব হয়ে গেল কি, এটা তো আপনার এক দুর্বলতা দেখা দিল। আর মা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বেটা হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুর জন্ম হইল। আর মদিনা শরীফের আনসার হল আর মুহাজির হল রাস্তা বার হইয়া আল্লাহু আকবার তাকবীর দেওয়া শুরু করল। আল্লাহু আকবার হয়ে তাকবীর দেওয়া শুরু করলা রে, আইজ আমরা বিজয় হয়ে গেছে কি, আমরা তো বাচ্চা দুনিয়াতে আইছেন, লইয়া আইছেন রসুল পাক লইন খে এটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নাতি, কথা বুঝো না, মা আয়েশা সিদ্দিকার বোন হুত, হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বেটা, হযরত হাওয়ারি রাসূল হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহুর বেটা, ফজিলত ফজিলত কা আম্বার है। রসুল পাকের কাছে আল্লাহর নবী তাহনিক করিয়া দিলা, সকল ফয়লাল লব মুবারক তান ফেটো গেল। হোক সুবহানাল্লাহ। এই আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ এত দীর্ঘ হায়াত দিছিলা, 100 বছর বাঁচিছিলা। এ সময় ইয়াজিদে মদিনা মক্কা শরীফের হামলা করলো, আল্লাহর মর্জি হইল জাহান্নামে গেল কি, কিন্তু এর বাদে তারিখটা তার পরবর্তীও তাই জারি রাখলা। মক্কা শরীফের আক্রমণ করলা হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মুলহিদ হলরে প্রতিহত করলা, কারণ তাই এই সময় খলিফা আসলা। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হইছেন। শহীদ হওয়ার বাদে সিরিয়া থেকে যেগুন আইসলা, ওই কারবালার ঘটনা যেগুন ঘটাইছেন, ওগুন আইছেন মক্কা শরীফ আক্রমণ করতে বুঝলেন। এখন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু শহীদ করিয়া তারা তাকবীর দেন। আর আব্দুল্লাহ ইবনে হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন যে দুনিয়াটা কোনবায় গেল, যে মানুষের জন্মর দিন মক্কা মদিনা শরীফের আনসার হলে মুহাজির হলে মাঠ বারোই আল্লাহু আকবার তাকবীর দিছে, নারাজ ও মানুষটারে মারিয়া তারা তাকবীর হোক, নাউজুবিল্লাহ যালিক। মানুষর মাজুরি শরীর আয়, লালচ কমে না, মায়া কমে না। যে মানুষ বালা মানুষ, নমাজ পড়রা মানুষ, বুড়ো অইয়া বিছনা থাকি উঠতে পারেন না, তার জীবনে আর কুনু ফস্তানি নাই, এবার নমাজ পড়তে পারছি না। আছে নাই নি? বেটা ক্যাথেটার লাগাইল, আরে আলিমরে জিকার কর, "হুজুর, আমার তো ফাঁক ফাঁকি ঠিক নাই, আল্লায় আমারে মাফ করি দিবা নি?" ওরে ভাই, তুমার মাজুরির ভাই আল্লায় চাই না। তুমি সব সময় মসজিদো গেছো, মাজুরি আইছে, মসজিদ পর্যন্ত যাইতে পারলায় না। ফিরিস্তা অকলে আল্লারে জিগাইবা যে, "আল্লাহ, তুমার বন্দা মসজিদ পর্যন্ত আইতো পারছে না, আমরা তার নাম কিতা লেখতাম নি?" আল্লায় কইন, "আমার বন্দার তো নাই, যত সময় আছিল আমার বন্দা মসজিদো আইয়া নামাজ পড়ছে, আমার বন্দারে মাজুর বানাই লিছি, তুমরা আমার বন্দার নামটা যারা নমাজো হাজির অইছে তারার লগে তুমরা লেখিয়া রাখো।" এটা দান খয়রাত করছে, বহুত মানুষ আছে না নি? এখন আর আতো নাই কিচ্ছু, হুরুতা গেছে গেছে গিয়ে কিচ্ছু দিতে পারে না, ফস্তার। ফস্তার। এখন ফস্তাইলে আল্লায় সওয়াব দিবা নি? বলে দিবা। ফস্তারির মাঝেও সওয়াব আছে। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তবুকর যুদ্ধ তশরিফ নিছইন। সাহাবায়ে কেরামরে কইল, "আমার সাহাবী অকল, তুমরার বউত ভাই অকল, তুমরার লগে যুদ্ধত আইছইন না, কেউররে বেমারে আটকাইছে, কেউরর বাহন নাই, আইতা পারছইন না। আল্লায় তারারে তুমরার লগে শামিল করি লাইছইন।" কউক্কা সুবহানাল্লাহ। বালা খাবো না পারলেও আমি কইলে তো বেজার অইবায় যে বুড়ো অইয়া মানুষে যে বেশি পেরেশানি করে, আল্লাহ মুখা অই দিও, আগ থাকতে, তোলাই থাকতে আল্লাহর মুখা অই দিও। কিলা অইতে হয়? ও যা তোরা তুড়ি আছে, সবসময় তোরা তোরা আল্লাহ আছে দিও, এবাদত বন্দেগি করিও, মানুষর বালাই করিও, সিলা রহমি করিও, বয়স অইব, অইয়া আনলে দিল আল্লাহর মুখা অই যিব। এই কথা। কারণ মানুষর বয়স অইয়া আনলে রে ভাই, আকল মানুষর জাগাত যায়। অনেক জিনিস বুঝতে অইলে বয়স লাগে, বয়স লাগে মানুষর। আচ্ছা, কউক্কা চাই, যার নাতিনশা নাই, এ কইতো পারবো নি? নাতিনশা লই কিলা মায়া থাকে, কইতো পারবো নি? 1000 কিতাব পড়ে তবু কইতো পারতো নায়, পারতো নায়, কিতাবে গিয়া লিখাইতে পারতো নায়। জি, বেটার ফুয়ার বউ মরি গেছে, ফুয়ার বউ মরি ফুয়া আর বিয়া করছে, আগর তোর বা হুরুতা এগু আছে, ইগে পড়ছে, শুনছে পড়ের। বেটাও অ্যাক্সিডেন্ট করিয়া খবর পাই গেছে কি, এখন হেসর তরফা বউ যায় না, এর কিছু খেজমতও কর না। আর আস্তে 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 বেটার সারা কাগজপত্র সকলতার বেটিয়ে দিছে কি বেটির নামে দিছে কি যদি, আর তার বাপও আসুন যে দাদা, ও ফুয়ার দাদা নাই নি, দাদাই দেখ না যে ফুয়ার সম্পদ খান লইয়া গেছে কি সারা জুয়ে বেটিয়ে। এখন ফুয়া মরি গেছে, মরার বাদে জনজাত মানুষ সারা গেছে, এখন তার বাপ জনজাত যাই না। পাশে ইয়ে কইলা, বা তোমার হুয়ার জনজাত তুমি আইতে না কেন? বলে, না রে বা, আমি যাইতাম না, আমার নাতি করে ঠগি লাইছে। হায় রে নাতির মায়া, আমার রাসূলুল্লাহ, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তিন সম্পর্কে কয় যে আমার হাসান আর হুসেন যে মায়া করবো, আমারে মায়া করলো, এরার লগে যে দুশ্মনী করলো, আমার লগে দুশ্মনী করলো। আনা হারবুল লিমান হারাবাহুমা ওয়া আনা সালমুল লিমান সালামাহুমা। এর কারণে এক একটা ঘটনারে মানুষে এক এক করলে দেখে। কারবালার ঘটনারে হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি জান এখন সুলতানুল হিন্দ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এখন এটা সাধারণ কোনো ঘটনা নাই। এই ঘটনাটা হইল যে সরদাজ নাদাদ দস্তর দস্তে জিন হকাকে বিনায়ে লা ইলাহা ইল্লাল্লাহ আস হুসেন। ঘটনা হইল যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর জান্নারে তার সমুন্নত করে দিয়া গেছিল। সুবহানাল্লাহ। আমরা কই না যে বালাকোটের চেতনা জি সৈয়দ আহমদ শহীদ বেরলি রহমতুল্লাহ আলাইহি শহীদ হইয়া কিয়ামত পর্যন্ত লাগে একটা চেতনা রাখিয়া গেছিল। আসলে না। وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون। মুসিবত সবসময় আইব, আইলে ইন্না লিল্লাহ শরীফ পড়ো, যদি একিনের সাথে পড়লে খাবাইব। আমি তো পরীক্ষা করে গেলেছি, আমার এক একিন আছে, কিছু আনিলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়লে দুই সাইড অত একটা মিস হইতে পারে, কিন্তু আমি কোনোদিন মিস হয়েছে না, আমার এই জিনিস হয়ে গেছি। কথাটা বুঝছি না নি? সেটা বলে একিন করে পড়লে এর লাগি একিন মানুষের এমন এক জিনিস, মানুষের ইলিমে ইলিমেও বেশকম আছে। বড়পীর দস্তগীর রহমতুল্লাহ আলাইহি তার সাহেবজাদারে কইলা যে বাবা তুমি গিয়া ওয়াজ করো, লম্বা ওয়াজ করলাম। আর বড়পীর সাহেব তার ওয়াজ বাদে আইয়া একটা ছোট্ট ঘটনা কইলা আর মানুষ বেহুশ হওয়া শুরু হইল। তার সাহেবজাদা জিগাইলা, কইলা, আব্বা, আমি অত দলিল দিয়ে ওয়াজ করলাম কিন্তু এই তাসির হইল না, আর আপনি আইয়া সামান্য এক ঘটনা হইতে দেখা যায় সারাটা মানুষের মাঝে আগুন জ্বলি গেল। বলে বাবা, এখনো তোমার ইলিম গিয়ে তোমার কলবর মাঝে হচ্ছে না। হোক সুবহান। গৌসে পাক মহিউদ্দিন জিলানী রহমতুল্লাহ আলাইহি, আর তার বৈশিষ্ট্যের মাঝে বড় বৈশিষ্ট্য যে দেন খানদানে রসুলর, রসুলে পাকর। আমি এদিকে যাইলাম না, আমি কয়েকবার দৃশ্যই পড়াইছে না বলছো না নি। আমি তো পয়লা আইয়া কইছি যে ওয়াজ খাইলিছে গরুয়ে, কিলা খাইছে কালীগঞ্জের বাজারও ট্রেনও আইসো, মানুষে কইলা যে কালীগঞ্জের বাজার এখান চলতো কিলা, ওরে কালীগঞ্জের বাজারও খান্দাত কলেজ এখান হইছে, চলতো কিলা। ট্রেনও উঠিয়া কইলা যে বাক্কা খরচর আগে বলে গরুয়ে চালাইব। তো হলে ও চাইতরা যে গরুয়ে কিলা চালাইব, কলেজ গরুয়ে চালাই চলব নি। তো কইলা যে গরুর বাজার আছে, ওখানে পয়সা দিয়ে চলবো। আমি আর কই যে গরু তো হইছে আগে তো খোলা এলাকা দেবো, আইসই তো বহুত মানুষ আইসই, আইসই না নি, আগে করিলে যদি করিয়া।